প্রিয় দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইরে আমার অন্তর অন্তরাস থেকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, এই মরিচটার নাম বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। তো আজকে আমি আপনাদেরকে যে পরামর্শটা দেব সেটা হলে যে বর্ষা মৌসুমে কোন জাত আপনি রোপণ করবেন সেই তথ্যটা আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই। আমরা বর্ষা মৌসুমে বিজলি প্লাসটা রোপণ করব। কারণ কি আমি আপনাদেরকে বলি, এই বিজলি প্লাস এমনই একটা জাত, বৃষ্টি সহনশীল, এটা আমি নিজে প্রমাণ। কারণ কি জানেন, দীর্ঘদিন বৃষ্টির কারণে আমার এই গাছগুলো সব পড়ে গেছিলো, আমি কিন্তু সব নূতন খুঁটা দিছি, একবারে মাটিতে শুয়ে গেছিল। কিন্তু এখানে আমি গুরুত্বপূর্ণ কাজটা করছি যে যখন আমার গাছটা পড়ে গেছে, আমি বৃষ্টির ভিতরে সাথে সাথে খুঁড়া কুইপা আমি গাছগুলো বাইন্ধে দিছি। কারণ আমি জানেন যে আমার এখানেও অনেক প্রজেক্ট আছে, বাড়িলতিরাজের মূলত আমার ব্যবসা, কিন্তু মনে করেন সেখান থেকে আমি এই মরিচের চার বিঘা প্রজেক্ট হাতে নিছি, তো এটা প্রোডাকশনে দুই বিঘা চলতে আছে। তো প্রিয় দর্শক, এর আগের সপ্তাহে যে আমি মরিচ তুলছিলাম, সেই মরিচটা আমি আড়াই মণ লতি তুলছি, এই মরিচ তুলছিলাম, সেখান থেকে আমি আঠাইশ হাজার টাকা বিক্রি করছি। কারণ মরিচের সাইজ, মরিচের গ্রোথ অনেক সুন্দর। আমি যদি একটু এই পাশটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করি তাহলে মরিচ ছাড়া আর কিছুই দেখা যাবে না এই গাছে। আপনারা একটু কাছ থেকে আমি দেখাই, যে একটু জুম করে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ এই গাছে মরিচ আছে। তো প্রিয় দর্শক, যদি আপনারা কেউ মরিচ করেন, আমার হয়তো বাড়িলতিরাজ কচুর ভিতরে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে দেখবেন, দেখলে হয়তো বুঝতে পারবেন যে আসলে যদি পরামর্শের প্রয়োজন হয় আপনারা ওই নাম ওই নাম্বারে আমার কল দেবেন, তাহলে আমি অবশ্যই পরামর্শ দেবো। আর আমি এই ড্রেনগুলো নূতন বানছি, নূতন বান্ধার পর এখন এই ড্রেনগুলায় আমি একটু রোদ উঠলে ঘাস মারা বিষ দিয়ে দেবো। সেটা কিভাবে দিই সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও কমেন্ট ও লাইক করে রাখবেন, পাশের বেল বাটনটি বাজায় রাখবেন, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। আমি কিন্তু একটা বিষয়, সেটা হলো কি যে পর্যাপ্ত খাবার দিতে পারতেছি না, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে ড্রেন থেকে পানি নেমে যায়, এই কারণে আমি খাবারটা দিতে পারতেছি না। আমি কিন্তু মোটামুটি পর্যায়ে মনে করেন যে খালি স্প্রের উপরে রাখছি। তো আলহামদুলিল্লাহ আমি এই ঘাসগুলো বিষটা মারার পরেই আমি ড্রেনে খাবার, খাদ্য, অনুখাদ্য দিয়ে দেবো, কি কি সার দেবো সেটাও আপনারা দেখবেন অবশ্যই। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও কমেন্ট ও লাইক করে রাখবেন। তো প্রিয় দর্শক, আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো কি যে শীত হালকা হালকা একটু শীত পড়ছে, সেক্ষেত্রে আপনাদের কাণ্ড পচা ধরতে পারে। সেই কাণ্ড পচার জন্যে এবং পাতা পচার জন্যে আপনারা রিডোমিল গোল্ড আর এমিস্টার, রিডোমিল গোল্ড আর নাটিভো, এই দুইটা একসাথে আপনারা স্প্রে করবেন তিনবার। তিনবার স্প্রে করলে আপনার এই রোগটা থেকে আপনারা মুক্তি পাবেন। তবে আপনারা রোগ ধরার আগে আপনারা এই পদক্ষেপটা নেবেন, যখন আবহাওয়া চেঞ্জ হবে তখনই, যখন আবহাওয়া চেঞ্জ হবে আপনারা রিডোমিল গোল্ড আর হলে যে মনে করেন যে নাটিভো, এই দুইটা স্প্রে করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, বালা মুসিবত থেকে আপনারা দূর পাবেন। আর একটা বিষয় বলি, পোকার জন্যে আপনারা অনেক রাসায়নিক পোকার জন্য অনেক কীটনাশক স্প্রে করেন, সেক্ষেত্রে আমি বলবো যে রিপকটটা দেবেন। রিপকটটা দিলে ফুলগুলো ঝরে পড়ে না। রিপকটটা মাত্রায় কম দেবেন, দরকার হলে দুই দিন পর পর স্প্রে করবেন, কারণ লেদা পোকার আক্রমণ দেখা যায়, সেক্ষেত্রে রিপকটটা কিন্তু ভালো কাজ করে। আর পাতা কোঁকড়ানোর জন্য একটা ভিডিও দেওয়া আছে যে কোন ঔষধটা দেবেন, সেই পাতা কোঁকড়ানোর জন্য সেই ঔষধটা দেবেন, আমার ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশনে দেখবেন অবশ্যই। প্রিয় দর্শক, সবচাইতে মজার বিষয় হলো কি যে এটা যত ডাল তত মরিচ। আমি যদি একটু এই পাশটা একটু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে শুধু মরিচ ছাড়া আর কিছুই দেখা যায় না। আপনারা দেখতে পারেন কিনা আমি জানি না, কারণ আমি প্রকৃতি আসলে ইউটিউবার না, আমার নিজস্ব তরফ থেকে আমি এই ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো মাশাল্লাহ আমার জন্য একটু দোয়া করবেন। এই আমি যদি প্রত্যেকটা গাছে একই অবস্থা, প্রত্যেকটা গাছ আপনারা দেখেন যে কি সুন্দর ফুল ফল আল্লাহ দিয়ে রাখছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা শুধু মাটিটা ড্রেন থেকে আমি দিয়ে দিছি, এখন শুধু একটা ঘাস মারা বিষ দিয়ে দেবো এখানে। সে কি বিষটা দিই সেইটার তথ্য জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা সম্পূর্ণ জমি আমি যদি একটু দেখাই, সব মরিচ আল্লাহর রহমতে। তো আগের বাজারটা যদি পাই তাহলে মনে করেন যে হয়তো হাজার তিরিশে চল্লিশে টাকার মরিচ এই চালানে আল্লাহ আমারে দিতে পারে, যদি আল্লাহ আমার মুখ তুলে তাকায়। তো এই দেখেন একটু কাণ্ড পচা ধরছে, এই দেখছেন কাণ্ড পচা ধরছে। এটা থেকে আপনারা নাটিবোডা আর রিডোমিল গোল্ড এই দুইটা জিনিস স্প্রে করবেন, তাহলে আপনারা এটা থেকে মুক্তি পাবেন। তো প্রিয় দর্শক, আজকে আর কথা বেশি বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।